আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Rezaul Bappy. আজকে eReturn-এর উপর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা চাকরিজীবী আছেন তারা কিভাবে অনলাইনে eReturn সাবমিট করতে হয় অনেকেই জানেন না। তো যারা প্রথমবারের মতো eReturn সাবমিট করবেন অনলাইনে তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা অনেকে eReturn অনলাইনে সাবমিট করা অনেক কষ্টের কাজ মনে করি, কিন্তু এনবিআর সিস্টেমে কয়েকটি ধাপ ফলো করলেই আপনি খুব সহজেই রিটার্ন সাবমিট করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে অনলাইনে eReturn সাবমিট করতে হয়। তাই ভিডিওটি না টেনে যদি সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন কীভাবে অনলাইনে রিটার্ন সাবমিট করতে হয়। তাহলে চলুন আমরা শুরু করি, আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
আমরা প্রথমে একটি ব্রাউজার ওপেন করব এবং এখানে eReturn লিখে সার্চ করব। দেখেন, সার্চ করার সাথে সাথে কিন্তু এনবিআর যে eReturn ওয়েবসাইটটি সেটি চলে আসছে। আমরা এটাতে ক্লিক করছি। এখান থেকে আমরা এই যে মাঝখানের যে অপশনটি আছে eReturn, এটাতে ক্লিক করছি। দেখেন, এটাতে ক্লিক করার সাথে সাথে একটি নতুন উইন্ডো ওপেন হয়েছে, Are you registered in eReturn system, অর্থাৎ আপনি এই eReturn সিস্টেমে রেজিস্ট্রেশন করেছেন কিনা। রেজিস্ট্রেশন করা না থাকলে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না, আপনাকে আগে রেজিস্ট্রেশন করে আসতে হবে। আর এই সিস্টেমে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় তার উপর কিন্তু আমার অন্য একটি ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে তাই আমি I am already রেজিস্টার্ডে ক্লিক করছি। এখান থেকে আমি লগ ইন করবো। লগ ইন করার জন্য আপনার প্রয়োজন হবে টিন নাম্বার এবং পাসওয়ার্ড, যেটা আপনি রেজিস্ট্রেশন করার সময় দিয়ে আসবেন পাসওয়ার্ড। আমি এখানে টিন নাম্বারটি বসাচ্ছি এবং এখানে পাসওয়ার্ডটি বসাচ্ছি এবং এখানে দেখেন ক্যাপচা কোড আছে, এটি বসাচ্ছি। সাইন ইনে ক্লিক করছি। দেখেন আমার লগ ইন হয়ে গেছে। এখান থেকে আমি অ্যাসেসমেন্ট ইয়ার 25-26 আছে কিনা এটা আমি সিলেক্ট করে নিচ্ছি। 25-26 এই অর্থ বছরের জন্য যদি আমি করছি। রেগুলার রিটার্ন, এটাতে যাবেন আপনারা, রেগুলার রিটার্নে ক্লিক করছি। এখান থেকে দেখেন কিছু জিনিস আমাদেরকে ফিল আপ করতে হবে। Assessment year, assessment information, return scheme, self, এগুলো কিছু করা লাগবে না, এটা অটোমেটিক বসে যাবে এখানে। অ্যাসেসমেন্ট ইয়ার 25-26-এর জন্য, ইনকাম ইয়ার কোন ইনকাম ইয়ারের জন্য করছেন, অর্থাৎ গত বছর 24 থেকে 24শে জুলাই থেকে 25শে জুন পর্যন্ত অর্থ বছরের জন্য আপনি এই রিটার্নটি ফিল আপ করছেন। সো এটিও কিন্তু অটোমেটিক বসে গেছে। রেসিডেন্ট স্ট্যাটাস, এটা রেসিডেন্ট, যেহেতু আমরা বাংলাদেশি তাই রেসিডেন্ট স্ট্যাটাস এখানে দিয়ে দিবেন রেসিডেন্ট। ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম যদি থেকে থাকে সেটা আপনি ইয়েস দেবেন, না থাকলে নো দিবেন।
এটা দরকার নেই আমাদের। In taxable income in the income year। আচ্ছা, হেয়ার্স অফ ইনকাম, এখানে দেখেন আপনার কোন সোর্স থেকে আপনি ইনকামটি হচ্ছে সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। যেহেতু আমরা এটা চাকরিজীবীদের জন্য করছি তাই ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটি দিয়ে দিচ্ছি। আর যদি আপনার আদার্স কোনো ইনকাম থেকে থাকে, যেমন বাড়ি ভাড়া থেকে, কৃষি বাবদ ইনকাম থেকে থাকে, বিজনেস থেকে, তাহলে সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। যে income from rent, income from agriculture, income from business, capital gain আমাদের নেই, তাই এগুলো আমরা দিচ্ছি না, আমরা কন্টিনিউ করছি। পরে পেজে চলে আসলাম। এখানে দেখেন কি আছে, additional information, location of main source income, অর্থাৎ আপনি যে এরিয়া থেকে ইনকাম করছেন সেই এরিয়াটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। কী কী আছে দেখেন, Dhaka North City Corporation, South City Corporation, Chittagong City Corporation, other city corporation, অর্থাৎ আপনি যে এরিয়াতে আছেন সেই এরিয়াটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। আমি ঢাকা সাউথ সিটি কর্পোরেশন দিয়ে দিচ্ছি। ট্যাক্স রিবেট, অর্থাৎ আপনার কোনো ট্যাক্স রিবেট পাওয়ার জন্য কোনো ইনভেস্টমেন্ট আছে কিনা, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্ট করলে ট্যাক্সের ছাড় আসে, রিবেট দেয় গভর্নমেন্ট, যেমন শেয়ার বাজার, ডিপিএস, তারপর হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, তারপর হচ্ছে জীবন বিমা। যদি আপনি এগুলোতে ইনভেস্ট করে থাকেন তাহলে আপনার যে ট্যাক্সটা আসবে সেই টাকার উপরে কিন্তু আপনি কিছু ছাড় পাবেন। আচ্ছা, আমার কোনো ইনভেস্টমেন্ট নেই তাই এটি আমি নো দিচ্ছি। IT 10B requirements, এখানে কি আছে দেখেন, গ্রস ওয়েলথ ওভার 50 লাখস, অর্থাৎ আপনার 50 লক্ষ টাকার উপর যদি সম্পদ থাকে সেটা আপনি ইয়েস দেবেন, না থাকলে নো দিবেন। ওন মোটর কার, যদি আপনার নিজস্ব গাড়ি থাকে সেটা আপনি ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। ওন অফশোর প্রপার্টি, বিদেশে প্রপার্টি আছে কিনা, no. Share holder director of a company, no. Have any house property, আপনার কোনো নিজস্ব বাড়ি ঘর আছে কিনা, থাকলে দিবেন ইয়েস, না থাকলে নো। আচ্ছা, আমরা এগুলো নো দিয়ে কন্টিনিউ করে দিলাম। এখন আমরা চলে আসলাম ইনকামের ঘরে। আচ্ছা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে কিছু ইনকাম অলরেডি এখানে বসিয়ে রাখছি যাতে ভিডিওটি খুব দ্রুত করা যায়। আচ্ছা, এখানে দেখেন কি করছি আমরা, এমপ্লয়মেন্ট টাইপ, আপনাদেরকে যেটা করতে হবে, অর্থাৎ আপনি কী ধরনের চাকরি করেন, সরকারি চাকরি করেন না বেসরকারি চাকরি করেন, সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। যেমন government pay scale payment through iBAS++ আছে, government pay scale payment not through iBAS++, private or other than government pay scale আছে। সো আমরা এটা দিচ্ছি private or other than government pay scale, অর্থাৎ আমি এখানে আপনাদের যারটা দেখাচ্ছি সে বেসরকারি চাকরি করে, সো আমি তারটা দেখাচ্ছি। Then name of the employer, অর্থাৎ আপনি যে কোম্পানিতে চাকরি করেন তার নামটা এখানে উল্লেখ করতে হবে। আমি এখানে জাস্ট বোঝার সুবিধার্থে XYZ limited দিয়ে দিচ্ছি। তার ডেজিগনেশন কি, সিনিয়র এক্সিকিউটিভ আমি দিয়ে দিলাম, আপনি আপনার ডেজিগনেশন এখানে বসিয়ে দিবেন। দেন স্যালারি ব্রেকডাউনটা এখানে আপনি দিবেন, বেসিক স্যালারি কত, হাউস রেন্ট বাবদ কত টাকা পাইছেন, medical allowance, conveyance allowance, festival bonus. So আপনি আপনার যে স্যালারি স্টেটমেন্ট আছে, যেটা আপনি যে কোম্পানিতে চাকরি করে সে কোম্পানি থেকে আপনি একটি স্যালারি স্টেটমেন্ট নেবেন, সেই স্যালারি স্টেটমেন্টে কিন্তু আপনার টোটাল স্যালারি ব্রেকডাউনটা পেয়ে যাবেন, সেখানে কিন্তু এইভাবে দেওয়া থাকবে। তো আপনি সেটি দেখে এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে দেখেন ডান পাশে কি আছে, non cash benefit, rent free accommodation, accommodation at concessional rate, vehicle facility, other non cash, না এগুলো আমাদের কোনোটাই নাই, তাই এগুলো আমরা দিচ্ছি না, না দিয়ে সেভেন কন্টিনিউ দিচ্ছি। এক্সপেন্ডিচার দেখেন এখানে কি করতে হবে, আপনি তো গত বছর ইনকাম দেখাইতেছেন আগের পেজে, এখন আপনার গত বছর টোটাল কত খরচ করেছেন সেটা আপনি এখানে দেখাবেন। অর্থাৎ আপনার লাইফ স্টাইল বাবদ কত টাকা খরচ হয়েছে, খাবার দাবার, বাসা ভাড়া, ইলেকট্রিক বিল, গ্যাস বিল, পানির বিল, ঘোরাফেরা বাবদ যাবতীয় যত খরচ হয়েছে সেটা আপনি এখানে দেখাতে পারেন। কীভাবে দেখাবেন দেখেন, expense for food, clothing and other essential, এই বাবদ কত টাকা খরচ করেছেন সেটা আপনি এখানে দেখিয়ে দিবেন। এখানে কিন্তু টোটাল খরচটা কিন্তু ব্রেকডাউন করে দেখানো যায়। যেমন এখানে দেখেন অ্যাকোমোডেশন এক্সপেন্স দিতে পারবেন আপনি, বাসস্থান বাবদ আপনার টোটাল কত টাকা খরচ হয়েছে সেটা আপনি দিতে পারবেন। অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন অর্থাৎ গাড়ি বাবদ আপনার যদি খরচ থেকে থাকে, ড্রাইভারের বেতন, গাড়ি মেনটেন্যান্স কস্ট, তেলের খরচ, সেটা আপনি এখানে দিতে পারবেন। House hold and utility expense, যেমন ইলেকট্রিসিটি বিল, গ্যাস বিল, পানির বিল, ফোনের বিল, এগুলো সব আপনি এখানে আলাদা আলাদা করে দিতে পারবেন। এবং আপনি চাইলে কিন্তু সেগুলো একসাথে করে দিতে পারবেন। আমি এগুলো আলাদা করে না দিয়ে একসাথে টোটাল আমার গত এক বছর যা খরচ হয়েছে সেটা আপনি এখানে বসিয়ে দিলাম 2,50,000 টাকা। এই দেখেন total amount of expense and tax 2,50,000 চলে আসছে। আমি সেভেন করে দিই। অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস, এই পেজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সো আপনাকে এই পেজটি খুব সাবধানে ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনার গত বছরের ইনকাম, তারপর এক্সপেন্স, এগুলো বাইরে কিন্তু আপনার অ্যাসেট থাকতে পারে, আপনার সম্পদ থাকতে পারে, সেই সম্পদের সমস্ত বিবরণী আপনাকে এখানে উল্লেখ করতে হবে। সো দেখেন আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে আরেকটি ঘর আছে দেখেন, ইম্পোর্ট অ্যান্ড অটোফিল, অর্থাৎ আমরা যেহেতু এটা প্রথমবার করছি তাই ইম্পোর্ট অ্যান্ড অটোফিল এটা আমাদের কাজে আসবে না, কিন্তু যারা অনলাইনে রিটার্ন সাবমিট আগে করেছেন তাদের জন্য কিন্তু এটি খুবই উপকার আসবে। যেমন আপনি গত বছর যা যা দিয়েছেন, যে আপনি যদি ইম্পোর্ট অ্যান্ড অটোফিল দেন তাহলে কিন্তু সবগুলো অটোমেটিক এটা চলে আসবে। আচ্ছা, আমরা যেহেতু এই বছর প্রথম করছি সো এটা আমাদের দরকার নেই। তো অ্যাসেটের ঘরে আমরা কী কী আছে দেখেন, business capital, non agriculture property, agriculture property, financial asset, motor car, gold, এমন অনেক কিছু আছে দেখেন, ফার্নিচার, আদার অ্যাসেট, আপনার যা যা অ্যাসেট আছে আপনি এখানে দিবেন। আমাদের বিজনেস ক্যাপিটাল নেই, নন এগ্রিকালচার প্রপার্টি নেই, অর্থাৎ বাড়িঘর, কৃষি বাবদ যা আছে তার বাইরে কিছু থাকলে সেটা আপনি দিবেন। এগ্রিকালচার প্রপার্টি যদি কৃষি বাবদ কোনো থেকে থাকে, আপনার জায়গা জমি, ধানের জমি, সেটি থেকে আপনার যদি কোনো সম্পদ থাকলে সেটা আপনি এখানে দিবেন। ফিনান্সিয়াল অ্যাসেট থাকতে পারে, আপনার ডিপিএস থাকতে পারে, সঞ্চয়পত্র থাকতে পারে, এই দেখেন এখানে আছে শেয়ার বন্ড, সঞ্চয়পত্র, fixed deposit, DPS, loan, provident fund, যদি এগুলো থাকে সেগুলো আপনি এখানে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। যেমন আমার গোল্ড আছে, গত বছর আমি গোল্ড কিনেছি, হ্যাঁ, সো আমি এখানে গোল্ড দিয়ে দিলাম, গোল্ড পারচেস করলাম কতটুকু, 1 ভরি, তার ভ্যালু কত, 1 লক্ষ টাকা, এটা আমি এখানে দিয়ে দিলাম। এখন তো গোল্ডের ভরি অলরেডি বেড়ে গেছে, 2 লক্ষ টাকা হয়ে গেছে। সো গত বছর যখন রেট ছিল আপনি যে রেটে কিনেছেন সেই রেটটা আপনি এখানে বসিয়ে দেবেন। দেন ফার্নিচার যদি কিনে থাকেন বা ইলেকট্রনিক জিনিস কিনে থাকলে সেটাও আপনি এখানে টিক দিলেই যে ঘর চলে আসবে নিচে, এখানে বসিয়ে দেবেন আপনি, দিয়ে এখানে ভ্যালু দিয়ে দেবেন কত টাকার জিনিস কিনেছেন। তো আমি কিনে নিই তাই এটা আমি দিচ্ছি না। দেন আপনার যদি কোনো নগদ ক্যাশ থেকে থাকে, গত বছর ইনকামের পরে যে টাকাটা থাকে অনেকের কিছু ব্যাংকের থেকে থাকে বা হাতে কিছু টাকা থাকে, সেটা কিন্তু আপনি এখানে উল্লেখ করে দেবেন। যেমন আমার ক্যাশ ছিল 80,000 টাকা, গত বছর খরচ করার পরেও আমার 80,000 টাকা ক্যাশ ছিল, তো এটা আমি এখানে ক্যাশে বসিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখেন লাইবিলিটিস, যদি আপনার কোনো ঋণ থেকে থাকে, আপনি কোনো ব্যাংক থেকে লোন নিছেন 1 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, সেটা কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে। অথবা আপনি কোনো ব্যক্তির কাছ থেকে লোন নিচ্ছেন সেটি কিন্তু আপনি এখানে দিতে পারবেন। যেমন আনসিকিউরড লোন, এখানে টিক দিলে কিন্তু দেখেন চলে আসছে নেম অফ the lender, অর্থাৎ কে আপনাকে লোনটা দিল, তার টিন নাম্বার কোনটা সেটা আপনাকে এখানে দিতে হবে, পারপাস কি, কি পারপাস আপনি লোনটা নিচ্ছেন এবং কত টাকা নিচ্ছেন। আর যদি ব্যাংকের থেকে নেন তাহলে কিন্তু এখানে এই যেখানে আছে দেখেন নেম অফ the bank, ব্যাংকের নাম দিবেন, অ্যাকাউন্ট নাম্বার এখানে বসাবেন, পারপাস কি পারপাসে লোন নিচ্ছেন এবং ব্যালেন্স অ্যামাউন্ট কত টাকা, এটা আপনি এখানে বসিয়ে দিবেন। আমার নেই তাই এটি আমি দিচ্ছি না, উঠিয়ে দিচ্ছি। এখন দেখেন আদার আউটফ্লো, এই নন লিভিং এক্সপেন্স, এখানে দেখেন কি আছে, এই যে আমি আগের পেজে কিন্তু এক্সপেন্সটা বসায় আসছিলাম, এটা কিন্তু অটোমেটিক এখানে চলে আসছে দেখেন, এই যে 2,50,000 টাকা। সোর্স অফ ফান্ড, এখানে দেখাচ্ছে কত, সোর্স অফ ফান্ড দেখাচ্ছে 2,86,000 টাকা এবং ট্যাক্স এক্সামটেড ইনকাম দেখাচ্ছে 1,43,000 টাকা। আচ্ছা, এই ট্যাক্স এক্সামটেড ইনকামটা কি, এটা আমরা একটু পরে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেন আদার রিসিপ্ট আমাদের নেই। Net wealth of previous income year, অর্থাৎ যেহেতু আমি এই বছরের প্রথম দিচ্ছি রিটার্নটি, সো আমার কোনো নেট ওয়েলথ নেই, এটা আমি জিরো বসিয়ে দিচ্ছি। আর আপনারা যদি আগের বছর দিয়ে থাকেন তাহলে আপনাদের যে ট্যাক্স রিটার্ন যে প্রাপ্তি রসিদটা আছে অথবা ট্যাক্স সার্টিফিকেট আছে সেখানে কিন্তু লেখা আছে আপনার নেট ওয়েলথ কত টাকা, সেটা দেখে আপনি এখানে বসিয়ে দিবেন। এরপর আসি, নিচে চলে আসি, আপনি এখানে যা যা বসাবেন এই টোটালটা সামারি কিন্তু এখানে পড়ে যাবে, এই যে এখানে বসে যাবে। সো আমরা এখানে দেখি আমরা কি কি বসাইছি আসলে। গ্রস ওয়েলথ, সো আমার গ্রস স্যালারি কত টাকা হলো? 1,80,000 টাকা। এটা কীভাবে আসলো এটা আমরা একটু দেখবো এখনই। আসলে এইখানে যে দেখেন লাস্টে আছে ডিফারেন্স, এই ডিফারেন্সের ভ্যালুটা কিন্তু অবশ্যই আপনার জিরো হতে হবে। যদি জিরো না থাকে, প্লাস ভ্যালু বা মাইনাস ভ্যালু থাকে, তাহলে আপনি বুঝবেন যে আপনার এই রিটার্নের এই অ্যাসেটের ঘরটি ঠিকমতো ফিল আপ হয় নাই। হ্যাঁ, সো এটা কিন্তু অবশ্যই আপনাকে জিরো আনতে হবে। আর আপনি যদি সব কিছু সঠিকভাবে বসান তাহলে কিন্তু এটি অটোমেটিক জিরো চলে আসবে। দেখেন আমার এখানে জিরো চলে আসছে কীভাবে, আমি একটু দেখাই আপনাদের। সোর্স অফ ফান্ড, আমার সোর্স অফ ফান্ড কত টাকা? 4,30,000 টাকা। এই টাকাটা কোত্থেকে আসছে? আমরা একটু আগের ইনকাম পেজে চলে যাই। ইনকাম পেজে দেখেন এমপ্লয়মেন্ট সামারি আছে। এই দেখেন আমার টোটাল রেগুলার ইনকাম দেখাচ্ছে কত? 4,30,000 টাকা। এটাই আমার সোর্স অফ ইনকাম। আর ওই যে একটু বলছিলাম যে ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম, ওটা কীভাবে আসছে? এই দেখেন আমার টোটাল অ্যামাউন্ট হচ্ছে 4,30,000 টাকা, আর ট্যাক্স এক্সেম্পটেড অ্যামাউন্ট হচ্ছে 1,33,333 টাকা। এই টাকাটা কীভাবে আসছে? টোটাল যে ইনকামটা হবে, এই টোটাল ইনকামটাকে আপনি 3 দিয়ে ভাগ করবেন। ভাগ করার পর যে অ্যামাউন্টটা আসবে সেই অ্যামাউন্টটা কিন্তু দেখেন এখানে বসে গেছে। অর্থাৎ এই টাকাটা কিন্তু ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম, এই টাকার উপর কোনো ট্যাক্স আসবে না। আপনার ট্যাক্স আসবে কত টাকা? টোটাল ইনকাম থেকে এই টাকাটা বাদ দিলে যে টাকাটা থাকে এই 2,86,000 টাকা, এই টাকার উপর আপনার ট্যাক্স চলে আসবে। আচ্ছা, এখন দেখেন এই হিসাবটা আর একটু বলি। আপনি এই টোটাল অ্যামাউন্টটাকে যদি 3 দিয়ে ভাগ করার পর সেই অ্যামাউন্টটা যদি 5 লক্ষ টাকার বেশি হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ওই টাকাটা কিন্তু আবার এখানে আসবে না। তাহলে তখন হিসাব হবে যে যদি 5 লক্ষ টাকার বেশি হয় তাহলে 5 লক্ষ টাকা এখানে বসে যাবে, আর যদি 5 লক্ষ টাকার কম হয় তাহলে কিন্তু ওই টাকাটাই কিন্তু এখানে বসে যাবে। আচ্ছা, আমরা এখন চলে যাই অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি ঘরে, আমরা ছিলাম এইখানে। আচ্ছা দেখেন সোর্স অফ ফান্ড 4,30,000 টাকা কীভাবে আসছে আমরা দেখাই দিলাম আপনাকে। টোটাল ফান্ড আউটফ্লো এটা এখানে যা আসবে এখানে কিন্তু এখানে ঠিক তাই আসা লাগবে, তার কিন্তু আপনার হিসাব মিলবে না। আচ্ছা, তারপরে other fund outflow during income year, অর্থাৎ আপনি গত অর্থ বছরে আপনার টোটাল কতটা খরচ হয়েছে, আমরা এক্সপেন্স করে দেখে আসছিলাম, ওই টাকাটা দেখেন এখানে চলে আসে 2.5 লক্ষ টাকা। এখন দেখেন এই 4,30,000 টাকা থেকে যদি আপনি এই অ্যামাউন্টটা বাদ দেন, আপনার গত বছর যে খরচটা করছেন এটা বাদ দেন, তাহলে কত টাকা থাকে? 4,30,000 যদি 2,50,000 বাদ দেন তাহলে থাকে আপনার 1,80,000 টাকা। এই যে change in net wealth, so আপনার সম্পদ কত দাঁড়ালো তাহলে? এই 1,80,000 টাকা। বুঝতে পারছেন ব্যাপারটা? আপনার যত টাকা ইনকাম করছেন এবং যত টাকা খরচ করছেন এরপরে আপনার 1,80,000 টাকা আছে, এটাই হচ্ছে আপনার নেট ওয়েলথ। আপনার টোটাল সম্পদ এখনো আছে 1,80,000 টাকা সম্পদ আছে। এই যে নেট ওয়েলথ দেখেন 1,80,000 টাকা। এই 1,80,000 টাকা কীভাবে হইলো? এই দেখেন, এই যে গোল্ড কিনছিলাম 1 লক্ষ টাকার, আর ক্যাশ আছে আমার 80,000 টাকা, এই হচ্ছে আমার সম্পদ। আর বাকি 2.5 লক্ষ টাকা আমি গত বছর খরচ করে ফেলছি। আর বাকি যে টাকাটা ছিল 1,80,000 দিয়ে, ওই টাকাটা আমি গোল্ড কিনছি 1 লক্ষ টাকার, আর 80,000 টাকা আমার ক্যাশও রয়ে গেছে। এই 1,80,000 টাকা দেখেন এখানে বসে গেছে, আমার হিসাব টোটাল মিলে গেছে পুরোপুরি। সো আমরা সেভেন কন্টিনিউ দিই।
এই পেজে চলে আসলাম। এখানে দেখেন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট দেখাচ্ছে 2,86,000 টাকা, আর কোনো ইনকাম নাই এখানে। সো টোটাল ইনকাম এ টাকা এবং ট্যাক্স একজন ইনকাম কত টাকা, 1,33,000 টাকা। এই যে আমরা আপনাদেরকে একটু দেখে আসছিলাম কীভাবে আসছে এটা। দেন দেখেন গ্রস ট্যাক্স বিফোর রিবেট, অর্থাৎ আপনার কোনো ট্যাক্স রিবেটের জন্য আমরা কোনো ওখানে ঘর ফিল আপ করে আসি নাই, সো এটা জিরো দেখাচ্ছে, ট্যাক্স রিবেট নাই। Net tax after tax rebate নাই, মিনিমাম ট্যাক্স কত টাকা জিরো আসছে। দেখেন আমার টোটাল ইনকাম কত টাকা, 2,86,667 টাকা। সো এই টাকার পর্যন্ত কোনো ট্যাক্স আসে নাই। আপনার ট্যাক্স অ্যাপ্লিকেবল হয় যদি আপনার ইনকাম থাকে 3,50,000 টাকার উপরে ছেলেদের ক্ষেত্রে আর কি, আর মেয়েদের ক্ষেত্রে সেটা 4 লক্ষ টাকার উপরে। তো আপনার ইনকাম যদি 3.5 লক্ষ টাকার উপর হয়ে যেত তখন কিন্তু আমার ওই টাকার উপরে ট্যাক্স চলে আসতো, কিন্তু আমাদের ইনকাম 3.5 লক্ষ টাকার নিচে, সো আমাদের এই টাকার উপর কোনো ট্যাক্স আসে নাই, সো ট্যাক্স জিরো। সো এগুলো দেখেন সব জিরো চলে আসছে, আপনার ট্যাক্স নাই, total amount payable 000। So আমাদের এখন এটা ট্যাক্স রিটার্ন সাবমিট করার জন্য প্রস্তুত হয়ে গেছে total. Proceed to online return, এটাতে আমরা ক্লিক করছি। দেখেন এটা হচ্ছে আপনি রিভিউ করবেন এই পেজটা, টোটাল পেজটা দেখেন একটা পিডিএফ আকারে চলে আসছে। এখানে আপনি রিটার্নে সাবমিট করার পূর্বে পুরো পেজটি একটু ভালোভাবে দেখে নেবেন কোথাও কোনো ভুলভ্রান্তি হলো কিনা। যদি ভুল থেকে থাকে তাহলে কিন্তু আপনি সেটি আগের পেজে যেয়ে, এই যে ব্যাকে যাবেন, যে আগের পেজে যেয়ে সেটি সংশোধন করে তারপর আপনি সেটি সাবমিট করবেন। এটা যেহেতু একটি কনফিডেন্সিয়াল ডাটা, অনেকের তথ্য আছে এখানে, টিন নাম্বার আছে, ব্যক্তিগত অ্যাড্রেস আছে, সো এটা আমি ব্লার করে রাখছি পুরো পেজটি। আমরা একদম নিচে চলে আসি। এখানে দেখেন যে ট্যাক্সেবল ইনকাম কত টাকা এবং ট্যাক্স এক্সাম ইনকাম কত টাকা, এবং এটার কারণে receipt of gift and others নাই, কোনো কিছু না, জিরো। আপনার সোর্স অফ ফান্ড দেখাচ্ছে কেন টোটালটা আর কি। সাবমিট রিটার্ন, এখন আমরা যদি এটি সাবমিট রিটার্ন দিয়ে দিই তাহলে কিন্তু আমার রিটার্নটি সাবমিট হয়ে যাবে। আচ্ছা, আর সাবমিট হওয়ার পর পরে কিন্তু আপনি এই বাম পাশে দুইটি অপশন পাবেন, কয়েকটা অপশন পাবেন, সেখান থেকে আপনি ট্যাক্স রিটার্নের সার্টিফিকেট এবং অ্যাকনোলেজমেন্ট কপি দুইটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এবং এই পেজটি কিন্তু আপনি সেভ করে রাখবেন আপনার প্রয়োজনের ক্ষেত্রে।
আশা করি বুঝতে পেরেছেন কীভাবে অনলাইনে eReturn সাবমিট করতে হয়। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি Rezaul Bappy, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।